নমস্কার ভিউয়ার্স, আজকে আমি বর্ধমানের দুটি সতীপীঠ, বর্ধমানের দুটি সতীপীঠ, আজকে আমি বর্ধমানের দুটি সতীপীঠ ঘোরার উদ্দেশ্যে যাচ্ছি। আমি দমদম থেকে যাত্রা শুরু করেছি। দমদম থেকে 6:17 শান্তিপুর লোকাল ধরে প্রথমে নৈহাটি নেমেছি। নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল এবং ব্যান্ডেল থেকে 8:10-এর লোকাল ধরে আমি পৌঁছে গেছি কাটোয়া জংশন এবং কাটোয়া থেকে কাটোয়া বাস স্ট্যান্ড থেকে 11:30-এর কাটোয়া টু অট্টহাসগামী বাসে উঠে attahash মন্দির প্রথমে পরিদর্শন করে সেখানে পুজো দিয়ে তারপরে সেখান থেকে আমি চলে যাই কেতুগ্রামের দুটি সতীপীঠ, একটি প্রাচীন এবং একটি নবনির্মিত। একটি হলো মরাঘাট সতীপীঠ এবং একটি হলো মরাঘাট সতীপীঠ এবং একটি হলো বহুলা সতীপীঠ। দুটি বহুলা সতীপীঠ, একটি হলো আদি বহুলা এবং একটি হলো নববহুলা সতীপীঠ এবং দুটি দৃশ্য অপূর্ব ছিল এবং সাথে attahash সতীপীঠেরও দৃশ্য অপূর্ব ছিল। এবং বিশেষ করে বহুলা সতীপীঠের অষ্টভুজা গণেশের মূর্তিটি অপূর্ব ছিল। সারাদিনের
দেখুন কত বড় বড় গাছগাছালির মাঝখানে অপূর্ব একটি পীঠ।
ঘোরা, সারাদিনে যা যা দেখেছি অপূর্ব এবং সাথে বর্ধমানের অলিগলি, নানা গ্রাম্য পরিবেশ এবং মাটির ঘর সব কিছুই এক অন্য জগতের ভাবনায় নিয়ে গেছে আমাকে।
তো আরো ওই Nutrition company.
এবং তোমরা যদি একদিনের ছুটিতে কোনো আশেপাশে কোনো কিছু পরিদর্শন করতে যেতে চাও তো এই সতীপীঠ দুটি অবশ্যই ঘুরে আসতে পারো।
হ্যাঁ,
নমস্কার, এবং আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং।
মরাঘাট আদি সতীপিঠ, সামনে নৌকা, অসাধারণ সুন্দর এলাকা দর্শন করছি আমি। This is Ankur Bhattacharya. হ্যাঁ, ভিতর দিয়ে এখান দিয়েই দেখে নিয়েছি।